দেখেন কিভাবে হইতেছে, দেখেন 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 অবস্থা। এ ভাই কত কত? চুরানব্বই হাজার এটা। এ ভাই কত? দেড় লক্ষ টাকা। এই যে দেখেন দেড় লক্ষ টাকা। বাহ। প্রিয় দর্শক, আমি আছি কোনড়া গরুর হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের নাগরপুরে। তো এখানে আর কি কীরকম দামে গরু বিক্রি হইতেছে সেটা দেখাবো। যে এই যে রাস্তা দেখতেছেন, এখান দিয়ে আর কি গরু নিয়ে যাবে কিনে। তো আপনাদেরকে আর কি দেখাবো যে কত টাকা দিয়ে আর কি কিনলো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা গরু আসতেছে। ভাই কত হলো? কত ভাই? এক লক্ষ সত্তর হাজার টাকা। দেখেন এটা বিক্রি হইলো। হ্যাঁ ভাই এটা এটা কত? এক লক্ষ দশ হাজার টাকা। দেখেন এটা বিক্রি হয়েছে আর কি। দেখা যাক, অপেক্ষা করতে থাকি, আরো আসতেছে। দেখতে পাচ্ছেন সামনে যে আর একটা বিগ সাইজের গরু আসতেছে, দেখেন কিভাবে নিয়ে যেতেছে। হ্যাঁ কাকা কত হলো? কত? এক লক্ষ আশি হাজার টাকা। দেখেন এক লক্ষ আশি হাজার টাকা এটা। বাহ। আর একটা গরু আসতেছে, কত হইলো? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন এই যে দেখেন, এই রে
যারা থাকবেন তাদের থাকার সুব্যবস্থা রয়েছে।
দেখেন অবস্থা,
যারা থাকবেন তাদের থাকার সুব্যবস্থা রয়েছে।
দেখেন অবস্থা আর কি। এটার দাম আর কি জিজ্ঞাসা করতে পারলাম না অবস্থার কারণে।
সঙ্গে সঙ্গে।
এ ভাই কত কত? চুরানব্বই হাজার এটা। এ ভাই কত? দেড় লক্ষ টাকা। এই যে দেখেন দেড় লক্ষ টাকা। বাহ। ভাই কত হলো এটা? এক লক্ষ সতেরো হাজার টাকা। দেখেন এটা। হ্যাঁ জোড়া কত হইলো? জোড়া ছাব্বিশ হাজার। কত হলো এটা? এক লক্ষ বারো। সামনে আর একটা গরু আসতেছে, দেখি কত এটা, মিডিয়াম সাইজের। হ্যাঁ ভাই কত হলো এটা? এক লক্ষ ছয় হাজার টাকা। তা ভাই কত হলো এটা? একাত্তর হাজার টাকা না? দেখেন ছোট সাইজের গরু আর কি, এটা একাত্তর হাজার টাকা আর কি বিক্রি হয়েছে আর কি। এ ভাই কত? এই কত? এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন গরুটা, দাম কত হইলো এটা? নব্বই হাজার টাকা এটা আর কি। আপনারা তাহলে সাভার থেকে আসছেন না? গরু যে ওইটা না, ওই যে সামনে কত দিয়ে কিনছেন ওইটা? ওই কালোটা এক লক্ষ তেইশ, ওই যে কালোটা না?
লাখ তেষট্টি। হ্যাঁ, কালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এই বয়সে আসছেন মাশাল্লাহ, ভালো লাগলো আর কি। এ কত হলো ভাই? নব্বই হাজার টাকা আর কি, ছোটো সাইজের আর কি গরুটা। তা এখানে দাম কিরকম মনে হয়?
না, মোটামুটি ভালো এখানে।
মোটামুটি না?
হ্যাঁ, আপনার এইটা একটু ভালো আর কি, হাসিলটা।
হাসিলটা কম আছে। হ্যাঁ
হাসিলটা কমে, আমরা ওইটা গরু গাড়ি ভাড়াটা পোষায় যায় আর কি আমাদের।
এই যে দেখেন, এ কত হইলো এটা? হ্যাঁ, এক লক্ষ দশ। আচ্ছা আচ্ছা, গাভী গরু। ভাই গরুটার দাম কত এটা? একাশি হাজার টাকা। এই গাভী গরু দেখেন, একাশি হাজার টাকা এটা। কত হইলো আঙ্কেল? ছিয়াশি হাজার টাকা। দেখেন তো কালারটা আর কি বেশ ভালো লাগছে আমার কাছে। আর এই যে ওখানে গরু আর কি উঠিয়ে নিয়ে যেতেছে, দেখেন বেশ মোটামুটি বড় সাইজেরই গরু। কত হইলো ভাই? কত হইলো? এক লক্ষ ছেষট্টি হাজার টাকা এটা বিক্রি হয়েছে। দেখেন কিভাবে হইতেছে, দেখেন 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 অবস্থা। এটা দাম আর কি জিজ্ঞাসা করবো বলেন, এই অবস্থা কি দাম জিজ্ঞাসা করা যায়? কত দিয়ে গেলেন? এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন এটা কিনে নিয়ে আসলো, একদম শান্তশিষ্ট গরু আর কি। এ ভাই দাম কত? এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন গরুটা এটা, হ্যাঁ সুন্দর হয়েছে। যাই হোক প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।